শ্রীরাম বলেন, চলো জানকী লক্ষণ, গোমতীর পারে সরবঙ্গ নিকেতন। হেথা হতে সেই স্থান দ্বাদশ যোজন, অদ্ভুত দেখিবে সে মুনির তপবন। তপের প্রতাপে যেন জ্বলন্ত অনল, শরভঙ্গ মুনির বিখ্যাত সেই স্থল। সেই দিন শ্রীরাম রহেন সেই স্থানে, প্রভাতে উঠিয়া যান মুনি দর্শনে। হেনকালে উপনীত তথা শচীনাথ, করিবারে শরভঙ্গ মুনির সাক্ষাৎ। রথ পরে পুরন্দর আসে শুদ্ধ বেশে, দেবগণ বেষ্টিত তাহার চারিপাশে। রথ শোভা করে মণিমুকুতার ঝাড়া, বায়ু বেগে চলে ঘোড়া সারথির তরা। চারিদিকে শোভে নীল পীত পতাকায়, দূরে থাকি রামচন্দ্র দেখিলেন তাই। অনুজেরে বলেন, থাকো হো এইখানে, জানি আগে আশ্রমে প্রবেশে কোন জনে। ইন্দ্র আসি মুনিরে করিয়া নমস্কার, নিবেদন করেন যে কার্য আপনার। শুনো মুনি রামরূপী ত্রিলোকের নাথ, আসিবেন তব সহ করিতে সাক্ষাৎ। রাক্ষস বধের হেতু তাঁর অবতার, ত্রিকালজ্ঞ আপনি জানাইব কি আর। তব স্থানে রাখিলাম এই ধনুর্বাণ, আসিলে তাহারে তুমি করিও প্রদান। এত বলি স্বর্গপুরী যান পুরন্দর, প্রবেশ করেন রাম যথা মুনিবর। প্রণাম করেন শরভঙ্গ মুনিবরে, আশীর্বাদ পূর্বক কহেন মুনি তারে। অনাথ ছিলাম বনে হইনু সনাথ, যোগে যারে দেখা ভার তিনি সাক্ষাৎ। আসিলা আপনি বিষ্ণু আমার নিবাস, তোমা দর্শনে মম হবে স্বর্গবাস। শতবৎসরের তপ করিলাম দান, এই লও ইন্দ্রদত্ত দিব্য ধনুর্বাণ। শরীর ছাড়িব আমি অতি পুরাতন, প্রাণ রাখিয়াছি রাম তোমার কারণ। ক্ষণেক লক্ষণ সহ বস এইখানে, অগ্নিতে শরীর ত্যাজি তব বিদ্যমানে। শরভঙ্গ কুণ্ড কাটি যালেন অনল, জ্বলিয়া উঠিল অগ্নি গগন মণ্ডল। রাম রাম উচ্চারিয়া মণি ঊর্ধ্বতুণ্ডে, অগ্নি প্রদক্ষিণ করি ঝাঁপ দেন কুণ্ডে। পুড়িয়া মনির দেহ হইল অঙ্গার, অগ্নি হতে উঠে এক পুরুষ আকার। গোলকে গেলেন মুনি পুণ্য ফলদয়, দেখিয়া সবার মনে হইল বিস্ময়। রাম দর্শনে মুনি যান স্বর্গবাস, রচিল অরণ্যকাণ্ড দ্বিজ কৃত্তিবাস। Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো পঞ্চবটী বনে অবস্থিতিকালে লক্ষ্মণ কর্তৃক শূর্পনখার নাসিকাচ্ছেদন এবং রামচন্দ্র কর্তৃক চতুর্দশ রাক্ষস বধ। তো আসুন পরবর্তী অংশ শুরু করা যাক। সম্ভাসিতে রামচন্দ্রে এলো বনবাসী, কেহ কেহ ফল খায় কেহ উপবাসী। উপবাসী কেহ বা বরষা 4 মাস, কেহ কেহ 12 মাসে করে উপবাস। গাছের বাকল পরে শিরে জটা ধরে, মৃগচর্ম ধরে কেহ কমণ্ডুল করে। মুনিগণে দেখিয়া উঠিল রঘুনাথ, করেন প্রণতি স্তুতি করে জোড়হাত। মুনিরা করেন স্তুতি রামের গোচর, শ্রীরাম বলেন প্রভু না করিহ ডর। তপবনে না রাখিব রাক্ষস সঞ্চার, অবিলম্বে হইবে রাক্ষস সংহার। মুনিগণ সঙ্গে সঙ্গে শ্রীরাম লক্ষ্মণ তপবন দর্শনে করেন গমন। ধনুকে টঙ্কার দেন রাম রঘুবীর, দেখিয়া সীতার মন হইল অস্থির। বনে প্রবেশেন রাম হাতে ধনুর্বাণ, নিষেধ করেন সীতা রাম বিদ্যমান। রাক্ষসের সনে কেন করহ বিবাদ, অকারণে প্রাণীবধে ঘটিবে প্রমাদ। পূর্বের বৃত্তান্ত এক কহিত অবস্থান, দুর্বাদল শ্যাম প্রভু কর অবধান। শিশুকালে যখন ছিলাম পিতৃঘরে, কহিলেন পিতা পূর্ব আখ্যান আমারে। দক্ষ নামে এক মুনি ছিল তপবনে, তাঁর স্থানে স্থাপ্য খড়গ রাখে একজনে। পাপ হয় হরিলে পরের স্থাপ্য ধন, তেই যত্নে খড়গখানি রাখেন ব্রাহ্মণ। এক বৃদ্ধ পক্ষী সেই তপবনে বৈশে, নড়িতে চড়িতে নারে প্রাচীন বয়সে। মুনিরে কুবুদ্ধি পায় দৈবের লিখন, খড়গের আঘাতে বধে পাখির জীবন। হাতে অস্ত্র করিলে লোকের জ্ঞান নাশে, হইল মুনির পাপ সে অস্ত্রের দোষে। সত্য পালি দেশে যাবে এই মাত্র পণ, রাক্ষস মারিয়া তব কোন প্রয়োজন। সরলা জনক বালা কহিলে এমতি, বুঝান প্রবোধ বাক্যে তাঁরে সীতাপতি। কনক কমল মুখী জনক কুমারী, আমার নাহিক ভয় কি ভয় তোমারি। মহাতেজা মুনিগণ যাহার সহিতে, তাহার কিসের ভয় বল দেখি সীতে। যাইতে দেখেন তারা দিব্য সরোবর, শুনেন অপূর্ব গীত তাহার ভিতর। বিস্মিত হইয়া জিজ্ঞাসেন রঘুমণি, জলের ভেতর গীত কেন শুনি মুনি? মুনি বলিলেন হেতা ছিল এক মুনি, করিত কঠোর তপ দিবস রজনী। তপভঙ্গ করিতে তাহার পুরন্দর, পাঠায় অপ্সরাগণে যথা মুনিবর। আইল অপ্সরাগণ মুনির নিকটে, দেখিয়া পড়িল মুনি মদন সংকটে। সে স্থানের খ্যাতি পঞ্চ অপ্সরা বলিয়া, অদ্যপি আইসে তারা তথা লুকাইয়া, নৃত্য গীত করে তারা নাহি যায় দেখা, এমন অপূর্ব কথা পুরাণেতে লেখা। শুনিয়া মুনির কথা কৌতুকী শ্রীরাম, তপবন দেখিয়া গেলেন নিজ ধাম। আতিথ্য করেন মুনি সমাদর করি, তিনজন বঞ্চিলেন সুখে বিভাবরী। কোথা 5-7 মাস, কোথা 10 মাস, কোথাও বৎসর রাম করেন প্রবাস। এই রূপে বনে বনে করেন ভ্রমণ, অতীত হইল 10 বৎসর তখন। একদিন সীতা সহ শ্রীরাম লক্ষ্মণ করপুটে বন্দিলেন মুনির চরণ। সুতীক্ষ্ণ মুনিরে রাম কহেন সুভাষ, অগস্ত্যেরে প্রণাম করিতে করিয়াস। মুনি বলে যাহ রাম অগস্ত্যের ধাম, তথা গিয়া তাহার পুরাও মনস্কাম। তাহার কনিষ্ঠ আছে পিপ্পলির বনে, অদ্য গিয়া বাস করো তাঁর তপবনে। কল্য গিয়া পাইবে অগস্ত্য তপবন, তাহাতে আছেন মুনি দ্বিতীয় তপন। বিদায় লইয়া রাম চলেন দক্ষিণে, উপনীত হইলেন পিপ্পলির বনে। রামেরে পাইয়া মুনি পাইলেন প্রীতি, তথা সেই রাত্রি রাম করিলেন স্থিতি। প্রভাতে উঠিয়া রাম করেন গমন, লক্ষণে দেখান রাম অগস্ত্যের বন। এই বনে ছিল এক রাক্ষস দুর্জয়, তারে বোধি মুনি করিলেন এ আলয়। শুনিয়া লাগিল লক্ষণের চমৎকার, মুনি হয়ে রাক্ষস মারেন কি প্রকার। শ্রীরাম বলেন ভাই শুনো অতঃপর, ইলবল বাতাপি ছিল দুই সহোদর। মায়াবী রাক্ষস তারা নানা মায়া ধরে, বাতাপি হইয়া মেঘ ব্রহ্মবধ করে। তার ভাই ইলবল যে জানিত শতাঙ্ক, লোক মধ্যে ভ্রমে যেন অদ্ভুত মাতঙ্গ। আদর করিয়া দ্বিজ করে নিমন্ত্রণ, সেই মেষ মাংস দিয়া করায় ভোজন। ব্রাহ্মণের উদরে মেষের মাংস রয়, ইলবল ডাকিলে বাতাপি বাহির হয়। পেট চিরি বাহিরায় বিপ্রগণ মরে, এইরূপ করি ভ্রমে দুই সহোদরে। ব্রহ্মবধ শুনিয়া অগস্ত্য মহামুনি, ইলবলের ঠাঁই দান মাগিল আপনি। দূর হতে আসিলাম পথিক ব্রাহ্মণ, মেষ মাংস মোরে আজি করাও ভোজন। মুনির বচন শুনি ইলবল উল্লাস, কহিল কতেক মুনি খাবে মেষ মাস। বাতাপি ছাগল হয় মায়ার প্রবন্ধে, ছাগল কাটিয়া মাংস রাঁধিল আনন্দে। বড় আশা করি মুনি ভোজনেতে বসে, হাতে থালা ইলবল আশেপাশে। গঙ্গা দেবী বলি মুনি মনে মনে ডাকে, অলক্ষিতে গঙ্গা দেবী কমণ্ডলু ঢোকে। মুনি বলে বহুদিন মম উপবাস, ভোজন করিব আজি ছাগলের মাস। গঙ্গা পান করি মুনি ব্রহ্মমন্ত্র জপে, মুষ্টি মুষ্টি মাংস সে ভোজন করে কোপে। মুনির উদরে মাংস প্রায় হয় পাক, বাহিরে ইলবল ডাকে ঘন ঘন ডাক। মুনি বলে তুমি কোথা দেখো বাতাপিরে? ইলবল বলিল এসো বাতাপি বাহিরে। যেমন গর্জিয়া সিংহ ধরে ভক্ষ হাতি, ইলবলে মারিতে যুক্তি করে মহামতি। পণ্ডিত হইয়া তোর বুদ্ধি নাহি ঘটে, তোর বাতাপি এই আছে মম পেটে।
সে কথায় পাশরিল রাক্ষস আপনা, মুনি বায়ু কর্ম করে যেমন ঝনঝনা। সে অগ্নিতে ইলবল পুড়িয়া তবে মরে, এই মতে মুনি দুই রাক্ষসের মারে। এই রূপে মারিয়া সেই রাক্ষস দুর্জয়, তপবন রক্ষা করিলেন মহাশয়। আসিলাম সেই অগস্ত্যের তপবনে, সর্বকার্য সিদ্ধ হয় যার দর্শনে। যাইতেছিলাম রাম অগস্ত্যের দ্বারে, হেনকালে শিষ্য এক আসিল বাহিরে। তাহারে দেখিয়া বলিলেন শ্রীলক্ষণ, আসিলেন রাম অদ্য সম্ভাষ কারণ। এতেক বচনে শিষ্য গেল অভ্যন্তরে, কহিল রামের কথা মুনির গোচরে। শ্রীরাম লক্ষণ সীতা দ্বারে তিনজন, আজ্ঞা বিনা কেমনে করেন আগমন। রামের সংবাদে মুনি হয়ে আনন্দিত, আজ্ঞা করিলেন শিষ্যে আনহ তরিত। সবাকার পূজ্য রাম আসিলেন দ্বারে, যোগীগণ অনুক্ষণ ধ্যান করে যারে। সবারে লইয়া গেল মুনির আজ্ঞায়, দেখিয়া মুনির মনোভ্রম দূরে যায়। অগস্ত্য বলেন কি অপূর্ব দর্শন, অগস্ত্যের চরণে বন্দেন তিনজন। গোলক ছাড়িয়া হরি কর বনবাস, না জানি তোমার আর কিসে অভিলাষ। লক্ষণের চরিত্রে আমার চমৎকার, দুঃখে দুঃখী সুখে সুখী লক্ষণ তোমার। পথশ্রান্ত আসো রাম করহ ভোজন, আজ্ঞা মতে শিষ্যে করিল আয়োজন। মুনির আদরে রাম করেন ভোজন, নিশীথিনী তথায় বঞ্চেন তিনজন। করিয়া প্রভাত কৃত্য শ্রী রঘুনন্দন, অগস্ত্যের সহিত করেন আলাপন। পিতৃসত্য পালিবারে আসিয়াছি বনে, আজ্ঞা কর অগস্ত্য থাকিব কোন স্থানে। অগস্ত্য বলেন শুনি রামের বচন, যেখানে দেখিবে সেই মহেন্দ্র ভবন। গোদাবরী তীরে রাম দিব্য আয়োজন, পঞ্চবটী গিয়া তথা থাকো তিনজন। দিব্য ধনুর্বাণ বিশ্বকর্মার নির্মাণ, রামেরে অগস্ত্য মুনি করিলেন দান। নানা আভরণ আর সোনার টোপর, বস্ত্ররত্ন দিয়া মুনি করেন আদর। অগস্ত্যের স্থানে রাম লইয়া বিদায়, চলেন দক্ষিণে সীতা লক্ষণ সহায়। জটায়ু নামেতে পক্ষী সে দেশে বসতি, পাইয়া রামের বার্তা আসে শীঘ্রগতি। শ্রীরামের সম্মুখে হইয়া উপস্থিত, আপনার পরিচয় দেন যথোচিত। জটায়ু আমার নাম গরুর নন্দন, তোমার পিতার মিত্র আমি পুরাতন। পক্ষীরাজ সম্পাতি আমার ছোট ভাই, আরো পরিচয় রাম তোমার জানাই। পূর্বে দশরথের করেছি উপকার, তেইশে তাহার সহ মিত্রতা আমার। এসো এসো রাম সীতা এসো মোর ঘরে, ইহা কহি বাসা দিল অতি সমাদরে। তিনজন অনুব্রজি লয়ে গেল পাখি, পঞ্চবটী দেখিয়া শ্রীরাম বড় খুশি। লক্ষণে বলেন রাম বাঁধো বাসা ঘর, গোদাবরী জলে স্নান করি নিরন্তর। লক্ষণ বলেন প্রভু আপনি প্রধান, কোন স্থানে বাঁধি ঘর কর সংবিধান। দেখেন শ্রীরাম স্থান গোদাবরী তীরে, সুশোভিত শ্বেতপীত লোহিত প্রস্তরে। নিকটে প্রশস্ত ঘাট তাতে নানা ফুল, মধুপানে মাতিয়া গুঞ্জরে অলিকুল। শ্রীরাম বলেন হেতা বাঁধো বাসা ঘর, জানকীর মনোমত করহ সুন্দর।
শ্রীরামের আজ্ঞাতে বাঁধেন দিব্য ঘর, একদিনে লক্ষণ সে অতি মনোহর। পর্ণকুম্ভদ্বারে কুসুম রাশি রাশি, অগ্নি পূজা করি হইলেন গৃহবাসী। পাতালতা নির্মিত সে কুটির পাইয়া, অযোধ্যার অট্টালিকা গেলেন ভুলিয়া। জটায়ু বলেন রাম আসি হে এখন, যখন করিবে আজ্ঞা আসিব তখন। এত বলি পক্ষীরাজ উঠিল আকাশে, দুই পাখা সারি গেল আপনার দেশে। রজনী বঞ্চিয়া রাম উঠি প্রাতঃকালে, স্নান করিবারে যান গোদাবরী জলে। সুগন্ধ সুদৃশ্য নানা কুসুম তুলিয়া, নিত্য নিত্য করেন শ্রীরাম নিত্যক্রিয়া। ফলমূল আহরণ করেন লক্ষণ, অযত্ন সুলভ গোদাবরীর জীবন। ঋষিগণ সহিত সর্বদা সহবাস, করেন কুরঙ্গগণ সহ পরিহাস। সীতার কখনো যদি দুঃখ হয় মনে, পাশরেন তখনই শ্রীরাম দর্শনে। রামের যেমন দেশ তেমনই বিদেশ, আত্মারাম শ্রীরাম নাহিক কোনো ক্লেশ। লক্ষণের চরিত্র বিচিত্র মনে বাসী, শ্রীরামের বনবাসে তিনি বনবাসী। রহেন এরূপে পঞ্চবটী তিনজন, হেনকালে ঘটে এক অপূর্ব ঘটন। রাবণের ভগ্নী সেই নাম শূর্পনখা, অকস্মাৎ রামের সম্মুখে দিল দেখা। ভ্রমিতে ভ্রমিতে গেলেন রামের সদনে, শ্রীরামের দেখিয়া সে মাতিল মদনে। শতকাম জিনিয়া শ্রীরাম রূপবান, সুখ হয় যদি মিলে সমানে সমান। এত ভাবি মায়াবিনী দুষ্ট নিশাচরী, নবরূপ ধরে নিজ রূপ পরিহারী। জিতেন্দ্রীয় শ্রীরাম ধার্মিক শিরোমণি, রামে ভুলাইবে কিসে অর্ধ মার্চারিণী। পর্বতে নাড়িতে চাহে হইয়া দুর্বলা, ভুলাইতে রামেরে পাতিল নানা ছলা। হাবভাব আবির্ভাব করিয়া কামিনী, রামের জিজ্ঞাসা করে সহাস্য বদনী। রাজপুত্র বটে কিন্তু তপস্বীর বেশ, এমন কাননে কেন করিলে প্রবেশ? দণ্ডক কাননে আছে দারুণ রাক্ষস, হেন বনে ভ্রম তুমি এ বড় সাহস। বহুদূর নহে তারা আছো এ নিকটে, হেন রূপবান তুমি পড়িবে সংকটে। সঙ্গে দেখি চন্দ্রমুখী নিকে তোমার, এ পুরুষকে তোমার সমান আকার। সরল হৃদয়ে রাম দেন পরিচয়, মম পিতা দশরথ রাজা মহাশয়। ইনি ভ্রাতা লক্ষণ প্রেয়সী সীতা ইনি, সত্য হেতু বনে ভ্রমি শুনল কামিনী। শুনিলে আমার দেহ নিজ পরিচয়, কে বট আপনি কোথা তোমার আলয়। পরমা সুন্দরী তুমি লোকে নিরুপমা, মেনকা উর্বশী কি হইবে তিলোত্তমা। জিজ্ঞাসা করিল রাম সরল হৃদয়, শূর্পনখা আপনার দেয় পরিচয়। লঙ্কাতে বসতি মোর রাবণ ভগিনী, নানা দেশে ভ্রমি আমি হয়ে একাকিনী। দেশে দেশে ভ্রমি আমি কারে নাহি ভয়, তোমার কামিনী হই এ বাঞ্ছা হয়। লঙ্কাপুরে থাকে ভাই দশানন রাজা, নিদ্রা যায় কুম্ভকর্ণ ভ্রাতা মহাতেজা। অন্য ভ্রাতা সুশীল ধার্মিক বিভীষণ, ভাই খর দূষণ এখানে দুইজন।
অতি আহ্লাদের আমি কনিষ্ঠা ভগিনী, তোমার হইলে কৃপা ধন্য বলে মানি। সুমেরু পর্বত আর কৈলাস মন্দর, তোমা সহ বেড়াইব দেখিব বিস্তর। সেথা যাব যথা নাই মনুষ্য সঞ্চার, তুমি আমি কৌতুকেতে করিব বিহার। মনসুখে বেড়াইব অন্তরিক্ষ গতি, এত গুণ না ধরে তোমার সীতা সতী। প্রতিবাদী হয় যদি জানকী লক্ষণ, রাখিয়া নাহিক কার্য করিব ভক্ষণ। আমার দেখো রাম কেমন সুবেশ, সীতার আমার রূপ অনেক বিশেষ। কুবেশ তোমার সীতা বড়ই ঘৃণিত, হেন ভার্যা সহ থাকো মনে পেয়ে প্রীত। যখন যেখানে ইচ্ছা সেখানে তখনই বিহার করিব গিয়া দিবস রজনী। শ্রীরাম বলেন সীতা না করিও ত্রাস, রাক্ষসীর সহিত করিব পরিহাস। পরিহাস করেন শ্রীরাম সুচতুর, রাক্ষসীকে বাড়াইতে বলেন মধুর। আমার হইলে যায়া পাবে যে সতিনী, লক্ষণের ভার্যা হও এই বড় গুণী। সুচারু লক্ষণ ভাই মনোহর বেশ, যৌবন সফল করো কহি উপদেশ। লক্ষণ কনক বর্ণ পরম সুন্দর, লক্ষণের ভার্যা নাই তুমি করবর। তোমা হেন রূপবতী পাবে কোন স্থলে, সত্য জ্ঞানে নিশাচরী লক্ষণের বলে। তুমি যুবা হইয়া একেলা বঞ্চরাতি, রাসক্রীড়া ভুঞ্জ তুমি আমার সংহতি। লক্ষণ বলেন আমি শ্রীরামের দাস, সেবকের প্রতি কেন করো অভিলাষ। ভুবনের সার রাম অযোধ্যার রাজা, তুমি রানী হইলে করিবে সবে পূজা। কি গুণ ধরেন সীতা তোমার গোচর, তোমার সীতার দেখি অনেক অন্তর। রামের ভজহ তুমি হয়ে সাবধান, মানুষই কি করিবে তোমা বিদ্যমান। উপহাস না বুঝে বচন মাত্রে ধায়, লক্ষণের ছাড়িয়া রামের কাছে যায়। পুনর্বার আসিলাম রাম তব পাশে, ঘুচাইব ব্যাঘাতে সীতারে গিলিগ্রাসে। বদন মেলিয়া যায় সীতা গিলিবারে, ত্রাসেতে বিকল সীতা রাক্ষসীর ডরে। ক্ষণে বামে ক্ষণেতে দক্ষিণে যায় সীতা, দেখিলেন রঘুবীর সীতারে ব্যথিতা। যেই দিকে যান সীতা সেই দিকে রাক্ষসী, রাক্ষসীর ডরে কাঁপে জানকী রূপসী। শ্রীরাম বলেন ভাই ছাড়ো উপহাস, ইঙ্গিতে বলেন করো ইহারে বিনাশ। ক্রোধেতে লক্ষণ বীর মারিলেন বান, এক বানে তাহার কাটিল নাক কান। খাঁদা নাকে ধান্দা লেগে রক্ত পড়ে স্রোতে, ওষ্ঠাধর রাক্ষসীর ভিজিল শ্রোণীতে। শূর্পনখা যায় খরদূষণের পাশে, নাকে হাত দিয়া কাঁদে গাত্র রক্তে ভাসে। কহে খর দূষণ রাক্ষস সেনাপতি, কোন বেটা করিল ভগিনীর দুর্গতি। এ দেখি বাঘের ঘরে গোগের বসতি, মরিবার ঔষধকে বাঁধিল দুর্মতি। রাবণের নাহি মানে আমারে না জানে, মরিবার উপায় সৃজিল কোন জনে। অতঃপর শূর্পনখা কহে ধীরে ধীরে, আসিয়াছে দুই নর বনের ভিতরে। মুনি তুল্য বেশ ধরে কিন্তু নহে মুনি, সঙ্গে লয়ে ভ্রমে এক সুন্দরী কামিনী। এক কার্যে গিয়া ভ্রষ্টা কহে অন্য কাজ, মনের বাসনা সে বলিতে বাসে লাজ।
গেলাম মনুষ্য মাংস খাইবারে সাধে, নাক কান কাটে মোরে এই অপরাধে। ছিল 14 জন সে প্রধান সেনাপতি, যুঝিবারে খর সবে দিল অনুমতি। রামেরে মারিয়া আন লক্ষণ সহিত, গৃদ্ধ আর কাক খাক তাহার শোণিত। যার ঠাঁই ভগিনী পাইল অপমান, তার রক্ত মাংস সবে কর গিয়া পান। লইয়া ঝগড়া সেল, লইয়া ঝগড়া সেল মুসল মুদগর, সেনাপতি ধায় যেন যমের কিঙ্কর। মার মার করিয়া ধাইল নিশাচর, কোলাহলে পূর্ণিত হইল দিগন্তর। সকলে আসিল যথা শ্রীরাম লক্ষণ, বাহিরে আসিয়া রাম কহেন তখন, ফলমূল খাই মাত্র বাস করি বনে, বিনা অপরাধে আসি যুদ্ধ কি কারণে? এই রূপ বিনয়ে কহিল রঘুবর, রামেরে ডাকিয়া বলে দুষ্ট নিশাচর, তপস্বীর মতো থাকো কে করে বারণ, ভগিনীর নাক কান কাটো কি কারণ? যেই কর্ম করিলি জীবনে নাহি সাধ, কোন মুখে বলিস না করি অপরাধ? তোরা দুই মানুষ আমরা বহুজন, আমাদের অস্ত্রাঘাতে মরিবি এখন। এই রূপ কহিয়াসে সকল রাক্ষস, করে অস্ত্র বরিশন করিয়া সাহস। এক বাণে রামচন্দ্র কাটেন সকল, খণ্ড খণ্ড হইল সে মুদগর মুসল। চতুর্দশ বাণ রামপুরেন সন্ধান, চতুর্দশ নিশাচর ত্যাজিল পরাণ। ফিরিয়া আসিল বাণ শ্রীরামের তুনে, রাক্ষস বিনাশ হয় শ্রীরামের গুণে। কৃত্তিবাস পণ্ডিত বিদিত সর্বলোকে, পুরাণ শুনিয়া গীত রচিল কৌতুকে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।